গ্রামীণ জীবন, গ্রামীণ গ্রাম হলো একটা কৃষকের বাড়ি, গ্রাম হলো কৃষকের স্বর্গরাজ্য। এই গ্রামে আসলেই আপনারা দেখতে পাবেন কত রকমের গাছপালা, সবুজের সমারোহ। দেখেন ছোট্ট পুকুর, ছোট্ট পুকুরে হাঁস, আর ওপারে দেখেন আম গাছ সহ বিভিন্ন রকমের গাছ। আসুন আমরা সবুজের সমারোহ দেখি এখন। এই পাড়ে দেখেন দুব্বা ঘাস সহ অনেক প্রকার আগাছা, আগাছায় ভরা, কি সুন্দর। ওহ, পেঁপে গাছ, এখানেও পেঁপে গাছ। পেঁপে গাছগুলো নষ্ট হয়ে গেছে, বয়স হয়ে গেছে যেহেতু। এই যে এপারে ধান গাছ দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ মনে হয় সব সুখ, সব রকমের সুখ এই গ্রামেই দিয়ে দিয়েছে। আসলে আমি গ্রামের সন্তান, শহরে যদিও থাকি, এই গ্রামটাকেই, গ্রামে আসলেই মনটা কেমন জানি হয়ে যায়। গ্রামে আসলে আর মন যেতে চায় না শহরে। গ্রাম ছেড়ে মনে হচ্ছে যে গ্রামই থেকে যাই চিরকাল, যতদিন বাঁচি ততদিন। দেখেন এই এগুলো হলো ধান গাছ। এই ধান গাছগুলোই, এই যে দেখেন ধান গাছগুলোই কেবল ধান আসতেছে, এখনও কিন্তু ফুলফিল ধান আসে নাই। হ্যাঁ, এই যে দেখেন সবুজের প্রান্তর, অক্সিজেনের কোনো অভাব নেই এই গ্রামে। দেখেন অক্সিজেনের কোনোই অভাব নেই, কোনো ঘাটতি নেই অক্সিজেনের। মরি হাই। সুন্দর। গ্রামে আসলে এই জন্যই মনটা ভালো হয়ে যায়। যেদিকেই তাকাবেন দেখেন পুকুরের ওই পারে এপারে সব দিকেই শুধু ধান আর সবুজ, শস্য শস্যে ভরা। যাই হোক, এই লিচু গাছটায় আমার লিচু আসে নাই।
এই সবুজের মাঝ থেকে আসলে দাড়ি মোছ শেভ করতে পারিনি, কুরবানিতে নাকি দাড়ি মোছ শেভ করা যায় না, মুস্তাহাব হয়ে যায়, যার কারণেই। হ্যাঁ, এই জন্য কুরবানি না হওয়া পর্যন্ত এই দাড়ি মোছ থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই সবুজের গ্রাম থেকে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে এগুলো হলো ভুট্টা। এই যে দেখেন, যেখানে দেখবেন সেখানে সবুজ, চিরসবুজের দেশ এই বাংলাদেশ। আসলে কৃষককে সবাই স্যালুট করবেন, আমি জানাই, আপনারাও জানান। কৃষক বাঁচলে এই দেশ বাঁচবে। আল্লাহ হাফেজ।